জগন্নাথ দেবের একটা মূর্তি ভেসে আসে, এটা কি তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ গিমিক?
আজকে কল্পনা জানা দীঘা, তিনি পর্দা ফাঁস করেছেন এবং আইপ্যাক প্রথম পোস্ট করে। এটাই চিটিংবাজ আইপ্যাক আর প্রতীক জৈন আরেকটা চিটিংবাজ, তাদের কারবার। এবং এদের হিন্দুদের দেবদেবীকে নিয়ে মস্করা করা, এটা অন্য লোককে পারত না করতে, অন্য ধর্ম সম্প্রদায়ের সাহস নেই করার, তারা বুঝিয়ে দিত। আমরা এখানে হিন্দুরা এগুলো মেনে নিই বলে প্রভু শ্রী জগন্নাথ দেবকে নিয়ে এই ধরনের মস্করা, সস্তা প্রচার তারা করলেন। আমি কল্পনা দিদিকে প্রণাম জানাই, তিনি আজকে সাংবাদিক সম্মেলন করে এই তৃণমূলের আইপ্যাক, ফ্যাম, বাংলার গর্ব মমতা, তৃণমূলের চোর, চিটিংবাজ, চামচা, বেলচা, বালিচোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, এই চিটিংবাজগুলো যে গতকাল সন্ধ্যা থেকে আজকে সকাল অবধি তাদের ফেসবুকে, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছিলেন, একটা ভালো চপ্পলের জুতো ওদের গালে লাগিয়ে দিয়েছেন কল্পনা জানা।